ওসমান হাদিকে হত্যা চেষ্টার মামলায় আটজনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। গ্রেপ্তার দেখানো হয়েছে প্রধান আসামি শুটার ফয়সালের স্ত্রী, তার কথিত বান্ধবী ও শ্যালককে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় সারা দেশে তুমুল প্রতিক্রিয়া দেখা দেয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বক্তব্যে এটা স্পষ্ট, এই ঘটনার পেছনে একটি সংগঠিত নেটওয়ার্ক জড়িত, আর এই হামলার জন্য হয়েছিল কয়েক মাসের মাস্টার প্ল্যান। বিস্তারিত জানাচ্ছেন সাদিয়া সিদ্দিকা।
নির্বাচনী তফসিল ঘোষণার মধ্য দিয়ে দেশ যখন নির্বাচনমুখী, তখন ওসমান হাদির ওপর হামলা জন্ম দেয় নতুন আলোচনার। হতবাক হয়ে যান দেশের মানুষ। তদন্তে এখন পর্যন্ত তিনজনকে সরাসরি জড়িত হিসেবে শনাক্ত করা হয়েছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। হাদিকে হত্যা চেষ্টার এ বিষয়ে তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, এই ঘটনা পূর্ব পরিকল্পিত। কেবল হাদির উপর হামলা চালানো নয়, বরং দেশে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশে বড় ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। এদিকে তদন্তে উঠে এসেছে, চলন্ত মোটরসাইকেলের পেছনে বসে গুলি করেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক নেতা ফয়সল করিম মাসুদ। মোটর
গভীর কোমায় হাসপাতালের বিছানায় শুয়ে আছেন শরীফ ওসমান হাদি। বাঁচার সম্ভাবনা বাঁচার সম্ভাবনা নিয়ে চিকিৎসকরা নিশ্চিত করে কিছুই বলতে পারছেন না। তবে আশা আমরা ছাড়ছি না। কিন্তু আসল আতঙ্ক এটা নয়। আসল আতঙ্ক হলো হাদি তো কেবল শুরু। আমাদের হাতে এসেছে এক ভয়ঙ্কর হিটলিস্ট। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম নাকি আখতার হোসেন, কে হতে যাচ্ছে পরবর্তী টার্গেট? লন্ডন থেকে আসা এক গোপন সংকেত। দেশের
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় সারা দেশে তুমুল প্রতিক্রিয়া দেখা দেয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বক্তব্যে এটা স্পষ্ট, এই ঘটনার পেছনে একটি সংগঠিত নেটওয়ার্ক জড়িত, আর এই হামলার জন্য হয়েছিল কয়েক মাসের মাস্টার প্ল্যান। বিস্তারিত জানাচ্ছেন সাদিয়া সিদ্দিকা।
নির্বাচনী তফসিল ঘোষণার মধ্য দিয়ে দেশ যখন নির্বাচনমুখী, তখন ওসমান হাদির ওপর হামলা জন্ম দেয় নতুন আলোচনার। হতবাক হয়ে যান দেশের মানুষ। তদন্তে এখন পর্যন্ত তিনজনকে সরাসরি জড়িত হিসেবে শনাক্ত করা হয়েছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। হাদিকে হত্যা চেষ্টার এ বিষয়ে তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, এই ঘটনা পূর্ব পরিকল্পিত। কেবল হাদির উপর হামলা চালানো নয়, বরং দেশে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশে বড় ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। এদিকে তদন্তে উঠে এসেছে, চলন্ত মোটরসাইকেলের পেছনে বসে গুলি করেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক নেতা ফয়সল করিম মাসুদ। মোটরসাইকেল চালাচ্ছিলেন আলমগীর শেখ। ঘটনার আগে হাদিকে অনুসরণ করার সময় তাদের সঙ্গে ছিলেন আদাবর থানা স্বেচ্ছাসেবক লীগের কর্মী রুবেল। হাদির বিভিন্ন গণসংযোগ কর্মসূচিতে এই তিনজনের একসঙ্গে থাকার ছবি আইনশৃঙ্খলা বাহিনীর হাতে এসেছে, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পুলিশ জানায়, তিনজনই আওয়ামী লীগ সংশ্লিষ্ট রাজনীতির সঙ্গে যুক্ত।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র বলছে, অন্তত দুই মাস ধরে হাদিকে নিয়মিত অনুসরণ করা হচ্ছিল। তফসিল ঘোষণার পরদিন তাকে হত্যার চেষ্টা করে দেশে বড় ধরনের অস্থিতিশীলতা তৈরি করাই ছিল মূল লক্ষ্য। ওই দিন রাতেই রাজধানীর বাড্ডায় বাসে আগুন, বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ এবং লক্ষ্মীপুরে নির্বাচন অফিসে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এসব ঘটনার মধ্যেও যোগসূত্র রয়েছে বলে ধারণা করছে পুলিশ। হামলার বারো ঘণ্টার মধ্যে ফয়সল করিম ও আলমগীর শেখ ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছেন বলে ধারণা করা হচ্ছে। তাদের অবস্থান শনাক্ত করতে হালুয়াঘাট, ধোবাউড়া ও শেরপুরের নালিতাবাড়ি সীমান্ত এলাকায় অভিযান চালানো হয়। এ সময় মানব পাচারের অভিযোগে সঞ্জয় চিসিম ও সিবিরন দেও নামের দুজনকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে সঞ্জয় জানান, শুক্রবার দিবাগত রাতে দুই বাংলাদেশিকে ভারতে পাচারে সহযোগিতা করেন তারা। তাদের ফয়সাল ও আলমগীর বলে ধারণা করা হচ্ছে। ডিএমপির অতিরিক্ত commissioner S N Nazrul Islam জানান, ফয়সালের পাসপোর্ট নম্বর ও ভ্রমণ ইতিহাস সংগ্রহ করা হয়েছে। পুলিশের তথ্য অনুযায়ী তিনি গত জুলাইয়ে থাইল্যান্ড থেকে ফেরেন। অন্যদিকে প্রধান উপদেষ্টা প্রেস উইং জানায়, IT ব্যবসায়ীর পরিচয়ে ফয়সাল গত কয়েক বছরে একাধিক দেশ ভ্রমণ করেছেন। সর্বশেষ একুশ জুলাই সিঙ্গাপুর গিয়েছিলেন। পুলিশ জানায়, ফয়সল করিম নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ও ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সহসভাপতি ছিলেন। তার বিরুদ্ধে অস্ত্র ও ডাকাতির একাধিক মামলা রয়েছে। সর্বশেষ অভিযান চালিয়ে ফয়সল করিমের স্ত্রী, শ্যালক ও বান্ধবীকে আটক করেছে র্যাব। হামলার আগে তাদের সঙ্গে ফয়সলের একাধিক ফোনালাপের প্রমাণ পাওয়ায় সম্পৃক্ততা যাচাইয়ে জিজ্ঞাসাবাদ চলছে।
তবে আশা আমরা ছাড়ছি না। কিন্তু আসল আতঙ্ক এটা নয়। আসল আতঙ্ক হলো হাদি তো কেবল শুরু। আমাদের হাতে এসেছে এক ভয়ঙ্কর হিটলিস্ট। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম নাকি আখতার হোসেন, কে হতে যাচ্ছে পরবর্তী টার্গেট? লন্ডন থেকে আসা এক গোপন সংকেত, দেশের গোয়েন্দা সংস্থার টেবিলে পড়ে থাকা ফাইল আর পুলিশের রহস্যজনক নীরবতা। জুলাই বিপ্লবের নায়কদের লাশ ফেলার এই নীল নকশা কি আগেই ফাঁস হয়েছিল? কেন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা সব জেনেও চুপ ছিলেন? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই হাড়হিম করা ষড়যন্ত্রের আদ্যোপান্ত, যা শুনলে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পের প্রতিটি মোড় আপনাকে শিউরে উঠতে বাধ্য করবে। গত বারো ডিসেম্বর নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক পরদিনই ঘটে এক লোমহর্ষক ঘটনা।
সিসিটিভি ফুটেজে দেখা যায় অত্যন্ত ঠান্ডা মাথায় সূক্ষ্ম পরিকল্পনায় পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ থেকে গুলি করা হয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে। লক্ষ্য ছিল একটাই, তাকে হত্যা করা। ঘটনার আকস্মিকতায় স্তব্ধ পুরো দেশ। কিন্তু আপনারা কি জানেন, এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। হাদির ওপর এই হামলা ছিল মূলত একটি বড় পরিকল্পনার টেস্ট কেস মাত্র। হাসপাতালের আইসিইউতে হাদি এখনও জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। চিকিৎসকরা বলছেন তিনি ডিপ কোমায় আছেন, তার বেঁচে থাকাটাই এখন এক অলৌকিক বিষয়। কিন্তু প্রশ্ন হলো, হাদি কেন টার্গেট হলেন? আর তার সাথে এই তালিকার বাকি নামগুলোর সম্পর্কই বাকি? ঘটনার প্যাটার্ন এবং বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, যারা জুলাই গণ অভ্যুত্থানে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং যারা বাংলাদেশে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার, তারাই এখন এই টার্গেট কিলিংয়ের তালিকায়। সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন গোয়েন্দা সূত্রে ছড়িয়ে পড়া এই তালিকায় দেখা যাচ্ছে আরও অনেক ভারী ভারী নাম। কারা আছেন এই মৃত্যু উপত্যকায়? জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আখতার হোসেন, মুখপাত্র সামান্তা শারমিন এবং অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পরিচিত মুখ হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। বাদ যায়নি এবি পার্টির ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, ডাকসুর ভিপি সাদিক কায়েম এবং শিবিরের আরও নামকরা নেতারাও। এছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিএস সালাউদ্দিন আম্বারের নামও উঠে আসছে। এছাড়াও ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি ভাঙার সাথে যাদের নাম জড়িয়েছে তাদের নামও উঠে এসেছে এই হিট লিস্টে। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, হাদির ওপর হামলার আগেই তিনি জানতেন তার জীবন বিপন্ন। তিনি ফেসবুকে পোস্ট দিয়ে জানিয়েছিলেন তিনি শহীদ হতে প্রস্তুত। আইনশৃঙ্খলা বাহিনীর সাথেও কথা বলেছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। বারো ডিসেম্বর ঠিকই বুলেট বিদ্ধ হতে হলো তাকে। এখন প্রশ্ন জাগে, দেশের গোয়েন্দা সংস্থাগুলো কি ঘুমাচ্ছিল? উত্তরটা শুনলে চমকে উঠবেন। না, তারা জানতো, সব জানতো। এখানেই গল্পের সবচেয়ে বড় টুইস্ট। গত সেপ্টেম্বর মাসে যুক্তরাজ্য প্রবাসী এক বাংলাদেশি আইনজীবী, যিনি পেশাগত কারণে বিশ্বের বিভিন্ন দেশের টপ সিকিউরিটি এজেন্সির সাথে কাজ করেন, তিনি সরকারের কাছে একটি টপ সিক্রেট তথ্য পৌঁছে দিয়েছিলেন। তার কাছে সুনির্দিষ্ট তথ্য ছিল যে জুলাই বিপ্লবের তিন চারজন শীর্ষ নেতাকে হত্যার পরিকল্পনা করা হচ্ছে। এই তথ্য তিনি শুধু গোয়েন্দা সংস্থাকেই দেননি, তিনি সরকারের নীতি নির্ধারক মহলের সর্বোচ্চ পর্যায়েও জানিয়েছিলেন। এমনকি ওই আইনজীবী দেশে এসে নিজে হাসনাত আবদুল্লাহ, ওসমান হাদি এবং ব্যারিস্টার ফুয়াদের সাথে বৈঠক করে তাদের সতর্ক করেছিলেন। তিনি পরিষ্কার বলেছিলেন, আপনাদের ওপর হামলা আসন্ন, দ্রুত ব্যবস্থা নিন। কিন্তু তারপর কি হলো? সরকার বা পুলিশ প্রশাসক কি কোনো প্রিভেন্টিভ মেজার বা প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়েছিল?
দৃশ্যত না। হাদি গুলিবিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমরা কোনো কার্যকরী পদক্ষেপ দেখিনি। ওই আইনজীবী বারবার সতর্ক করেছিলেন যে দ্রুত ব্যবস্থা না নিলে বড় বিপদ আসছে, আর তার সেই আশঙ্কায় আজ সত্যি হয়েছে। হাদির রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ। প্রিয় দর্শক, আপনারা যারা সত্য প্রকাশে আমাদের এই লড়াইকে সমর্থন করেন তারা এখনই গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। এবার আসি মূল আলোচনায়। হাদির ওপর হামলার পর যখন চারদিকে তোলপাড়, তখন পুলিশের ভূমিকা নিয়ে উঠছে বড়সড় প্রশ্ন। এই হামলার পর আইজিপি বাহারুল আলমের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, এমন কোনো থ্রেট বা হুমকির তথ্য তাদের কাছে ছিল না। চিন্তা করুন, একজন আন্তর্জাতিক আইনজীবী সেপ্টেম্বর মাস থেকে তথ্য দিচ্ছেন আর পুলিশের প্রধান বলছেন তিনি কিছুই জানেন না। এটা কি কেবলই সমন্বয়হীনতা, নাকি এর পেছনে লুকিয়ে আছে শস্যের ভেতরে ভূত? সূত্র বলছে, সরকারের পক্ষ থেকে নাকি আক্রান্ত হওয়ার আশঙ্কায় থাকা নেতাদের ব্যক্তিগত দেহরক্ষী বা বডিগার্ড নেয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু জুলাই যোদ্ধারা যারা সাধারণ মানুষের সাথে মিশে রাজনীতি করতে চান তারা সেই প্রস্তাব ফিরিয়ে দেন। তাদের যুক্তি ছিল, বডিগার্ড নিয়ে ঘুরলে তারা জনবিচ্ছিন্ন হয়ে পড়বেন। কিন্তু তাদের এই আবেগের সিদ্ধান্তই কি আজ কাল হয়ে দাঁড়ালো, নাকি নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব যাদের ছিল তারা ইচ্ছে করেই চোখ বন্ধ করে রেখেছিল? এখন আসা যাক মোটিভ বা উদ্দেশ্যের কথায়। কেন এই হামলা, কেন এই হিটলিস্ট? বিশ্লেষকরা বলছেন এর পেছনে দুটি প্রধান কারণ কাজ করছে। প্রথমত প্রতিশোধ। হাদি এবং এই তালিকার বাকিরা ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড বা সম্মুখ যোদ্ধা। আওয়ামী লীগের দীর্ঘদিনের সাজানো ক্ষমতা যারা ধূলিসাৎ করে দিয়েছে, তাদের উপর এই হামলা যে সেই পরাজিত শক্তির প্রতিশোধ, তা বুঝতে রকেট সায়েন্সে জানা লাগে না। দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল ভূ রাজনীতি বা ইন্ডিয়ান ফ্যাক্টর। Sharif Osman Hadi দীর্ঘদিন ধরে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এক উচ্চকিত কণ্ঠস্বর। তিনি সবসময় বলে এসেছেন, জান দেব জুলাই দেব না। দেশের স্বার্থে ভারত বিরোধী অবস্থানের কারণে তিনি চক্ষুশূল হয়ে উঠেছিলেন ভিনদেশি প্রভুদের। ভিডিও ফুটেজে আমরা দেখেছি হাদিকে হত্যার চেষ্টা করা হয়েছে অত্যন্ত ঠান্ডা মাথায়। হামলাকারীরা জানত কখন তিনি বের হবেন, কোথায় যাবেন। এই লেভেলের ইন্টেলিজেন্স কোনো সাধারণ গুন্ডা বা মাস্তানের থাকা সম্ভব নয়। এর পেছনে যে বড় কোনো রাষ্ট্রীয় বা আন্তর্জাতিক এজেন্সির হাত আছে তা অনেকটা স্পষ্ট। রাকসুর নেতা জিএস সালাউদ্দিন আম্মার জানিয়েছেন, তিনি প্রতিদিন শত শত হত্যার হুমকি পাচ্ছেন, এমনকি তার বাবা মায়ের ছবি পাঠিয়েও হুমকি দেয়া হচ্ছে। তিনি চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই যে একের পর এক হুমকি, মানসিক চাপ সৃষ্টি করা, এটা কি কেবল ভয় দেখানোর জন্য, নাকি এর মাধ্যমে সবাইকে বার্তা দেয়া হচ্ছে যে চুপ হয়ে যাও, নইলে হাদির মতো পরিণতি হবে? পরিস্থিতি আরও ঘোলাটে হয়েছে নির্বাচনের তফসিল ঘোষণার পর। বিএনপি।